আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন আমার ইউটিউব চ্যানেল ফসলের পাতিঘর থেকে। আসলে এই মুহূর্তে আমি উপস্থিত আছি নওগাঁ জেলা মহাদেবপুর থানা উত্তরগ্রাম ইউনিয়ন এবং সিকরামপুর যে গ্রামটা আছে সেই সিকরামপুর গ্রামে আমি মহত্ব উপস্থিত আছি। আপনারা জানেন যে আসলে গ্রাম বাংলার ঐতিহ্য এবং সবুজে ঘেরা সোনার বাংলাদেশে তেমনটাই আজকে কৃষি বিষয়ে কাজগুলো যারা করতেছে, যারা কৃষক, সে মানুষগুলো অলরেডি কিন্তু বিভিন্ন জায়গাতেই কৃষি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করতেছে। তেমনটাই আজকে চলে আসলাম আমার ড্রাগন ফল, অর্থাৎ সবচাইতে সুস্বাদু খাবার এবং পুষ্টিকর খাবার, যা আসলে মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় অনেকটা দরকার লাগে ড্রাগন ফল। সেটা হচ্ছে 3 বিঘা জমি নিয়ে যিনি করছেন সে ভাইয়ের সাথে কথা বলতে যাবো এই মুহূর্তে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আমি ইউটিউব চ্যানেল থেকে আসলাম। আপনি কতটুকু জমিতে ড্রাগন ফল করছেন?
3 বিঘা আছে ড্রাগন, 4 বিঘা আছে পেয়ারা, আর 3 বিঘা একটা পুকুর, মোট 10 বিঘা আমার প্রকল্প।
জি।
এই প্রকল্প করার পিছনে কিছু উদ্দেশ্য আছে আমার, যে আমি যদি প্রকল্প করি, 1 নম্বর হলো ফসলটা করতে যে কৃষকের এই যে গরিব মানুষগুলো খাটবে তাদের একটা উপার্জন হবে, পাশাপাশি নিজেরও কিছু আমার আয় হবে।
জি বলেন।
তো এবার এই প্রকল্পটা দেওয়ার প্রথমে একটু লস খেয়েছি আমি, যে ওদের আর বৃষ্টির তাপমাত্রাটা খুব খারাপ গেছে, যার দরুন এবার এটা প্রথম চালানো লস গেছে।
আচ্ছা,
এখন আল্লাহ দিলেও অন্তত টাকার মুখ দেখতে পাবো।
যাক মাশাল্লাহ। আপনি এই যে এত কষ্ট পরিশ্রম করে এই যে ইয়া করতেছেন, কতজন লোকজন আপনার সাইডে কাজ করতেছে?
অল টাইম 10 জন প্রতিদিন কাজ করে এখানে,
প্রতিদিন? এই যে আপনি প্রতিদিন কাজকর্ম করে নিচ্ছেন, এদের তো বেতনও দিতে হয়।
বেতন দিতে হয়।
তো এখন পর্যন্ত কি আপনি এ পর্যন্ত কোনো ফল বিক্রি করতে পারছেন?
আমি ফল ড্রাগন কিছু পেয়েছি, আর পেয়ারা হলো একটা লক্ষ্মী জিনিস, যেমন একটা গাভী প্রতিদিন দুধ দেয়, সেইভাবে হলো আমার পেয়ারার বাগান প্রতিদিন কম বেশি যেটা আসে, এটা আমার অন্তত লেবার চুর্মিক বিষ টিস এলা মারার জন্য অসুবিধা হয় না।
জি। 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 ও আচ্ছা, তা এখন ড্রাগন সম্পর্কে আমরা জানতে চাবো যে ড্রাগন ফলটা লাগিয়েছেন, এটা সর্বপ্রথম গাছ কোথা থেকে বেচছেন গাছ?
এখন আমার সাপার তিন নিয়ে আসছি এটা।
ও, তো কিভাবে লাগিয়েছিলেন?
এটা যখন আনি তখন এতখান কেন চারা, ওটা চারাটা ওখান থেকে আনার পরে এখানে লাগাচ্ছি।
জি।
এখন আমিও মনে করলে একটি চারা তৈরি করে বিক্রিও করতে পারবো।
ও আচ্ছা, তো এখানে কি একটা চারা থেকে আনুমানিক কতদিন এই চারা বেঁচে থাকতে পারে?
এটা সর্বনিম্ন 20 বছর। 20 বছর।
20 বছর। ও, এখান থেকে 20টা বছর আপনি ফলন তুলতে পারবেন?
ফলন তুলতে পারবো।
তো এখানে কি কি বিষ প্রয়োগ করতেছেন? বিষ লাগে কি?
ভাই বিষ তো এটি অবশ্যই লাগে, কিন্তু কোম্পানির লোকেরা আসে এটা পরিদর্শন করে কি কি বিষ লাগে ওরা লিখে দিয়ে যায়, আমরা কিনে আনি এবং মাঝে মাঝে ওরাও এটা পরিদর্শন করতে আসে।
আচ্ছা। জি। ও আচ্ছা, তার মানে আপনার জন্য কৃষি বিষয়ে প্রত্যেকটা পরিদর্শনের জন্য সবসময় লোক আসে।
হ্যাঁ, সব সময়।
তো আজকে যে ড্রাগন ফল আপনি যে উদ্যোগ নিয়ে করছেন, যে আসলে খুব ভালো। তো আপনি সাধারণ মানুষের জন্য একটু বলবেন যে যারা বেকারত্ব থাকে, জমি আছে তারপরেও কিন্তু চাষবাস করে না, তাদের জন্য।
আমি যখন এই প্রকল্পটা অন্তত এই ধরনের লোক তিনি পরামর্শ নিয়ে যখন আমি করি, এখনও যারা দেখতে আসে তারা শুধু আনন্দ করে যে ভাই তুমি একটা প্রকল্প করেছেন, তোমার দেখে আমি বলছি ভাই বেকার বসে না থাকে, অন্তত আয়ের উৎস আমিও করে খাই, আমার সাথে আর দুটা লেবার শ্রমিক, তারা তো গরিব মানুষ, তারা কাজ করলে বেতন পাবে, এই জন্য আমার এই উদ্যোগটা নেওয়া।
হুম। জি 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 জি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বাগানের ভিতরে যেটা আসলে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর কিন্তু ড্রাগন ফলের যেটা প্রথম কুশি যেটা বলা হয় সেই জিনিসটা কিন্তু অলরেডি চলে আসছে এখানে, যা আসলে অনেক সুন্দর করে পরিচর্যা করে কিন্তু অলরেডি এই জিনিসগুলো কিন্তু অলরেডি আস্তে আস্তে ধরতেছে। এদের দেখতে পাচ্ছেন যে ড্রাগন ফল যে আসলে এখান থেকেই শুরু হয়। এই যে এখানে অলরেডি ধরছে, এখানে একটা ধরবে, এখানে ধরবে, ঠিকইভাবে গোটাগুটি একটা করে সুন্দরভাবে ড্রাগন ফল অলরেডি ধরবে আস্তে আস্তে। সেটা আপনাদের বাগানে আমি অলরেডি নিয়ে আসতেছি, আপনারা আসেন একটু। ড্রাগন ফলের বাগান যেটা আসলে সুন্দর করে চর্চা করলে বা সুন্দর করে দেখা যায় যে সুন্দর করে দেখা যায় যে আপনি চাষবাস করলে অটোমেটিক কিন্তু এরকমভাবে ড্রাগন ফল কিন্তু নিজস্ব জমিতে করা যায়। তেমনটাই কিন্তু আমার এই বড় ভাই অলরেডি কিন্তু করছেন। ভাই, আপনি ড্রাগন ফল তো এর আগে বিক্রি করছেন একটু হলেও, তো এই কলিটা মানে প্রথম অবস্থায় কখন আসে এই কলি আসে মানে সময়?
অবশ্যই অবশ্যই। এখন মনে করো যে এই দেড় মাসের মধ্যে 5বার এই ফলন আসবে, মানে গড় 2 মাস, 2 মাসের মধ্যে অলরেডি 5 চালান আমার চলে গেছে, আর 2 চালান পাবো।
আচ্ছা। হুম।
তার মধ্যে এটা আবার ধরছে, এটা দিন 15-র মধ্যে তুলবো, তারপরে 15 দিন পরে মানে 1 মাসের মধ্যে শেষ।
আচ্ছা।
এই 5 মাস আবার বেকার খেল খাবার দিতে হবে, তগিত করতে হবে। এটা বছরের মধ্যে 5 মাস ফল পাবো আর 5 মাস বেকার।
ও আচ্ছা। ও, এখন কথা হলো যে এই ড্রাগন ফলটা মানে আপনারা কোথায় বিক্রি করেন?
নওগাঁতে বেশি সাপারের প্যাটিরা আসে, নওগাঁর তিনি আসে, সান্তাহারের লোক আসে, এবং পাশাপাশি আমার মহাদেবপুর যেহেতু নিজের একটা মনে করো এলাকা, নিজের মনে করো যে ওই জায়গার ব্যবসা পরিচিত অনেক ব্যাপারীরা আসে, এই জন্য মহাদেবপুরে বেশি।
জি। আচ্ছা, আমি আরেকটা কথা জানবো যে আসলে আপনি ধরলেন এক বছরে ড্রাগন ফল আপনি পরিচর্যা করলেন ভালোভাবে, মানে সমস্ত খরচ কত টাকায় আসতে পারে?
ও এখানে প্রচুর টাকা ব্যয়, এটা ইন্টারনাল হিসাব করা হয়নি তো।
মানে আনুমানিক একটু বলবেন আর কি, যেটা আসলে।
এই আমার ড্রাগন, পেয়ারা আর পুকুর মিলে এবং চতুর্থ তার কাটাতে বেড়া দেওয়া আছে, মোটামুটি 20 লাখ টাকা পার গেছে আমার খরচ।
জি। ও, এখন কথা হলো কি, একবার তো বিক্রি করছেন আপনি, এটা আপনি কতটুকু লাভবান হচ্ছেন?
এবার মোটামুটি ক্যাশটা আমার উঠে আসতো, কিন্তু এই বর্ষার আর ওদের তাপমাত্রার কারণে এবার খরচটা পুরো উঠে নিয়ে হয়তো সামনে বছর উঠে যাবে।
জি। ও, তো আসলে যাই হোক, যদি কষ্ট করা যায় এবং কষ্টের ফল কিন্তু অলরেডি পাওয়া যায়, তেমনটা কিন্তু বড় ভাই কিন্তু ছোটোবেলা থেকে কিন্তু অলরেডি কিন্তু কৃষি বিষয়ে কাজগুলো করে জীবন জীবিকা নির্বাহ করতেছে এবং তিনি 3 বিঘা জমিতে অলরেডি কিন্তু ড্রাগন ফলের বাগান লাগিয়েছেন এবং লাভবান হওয়ার জন্য। আপনারা জানেন যে আসলে কৃষি বিষয়ে নওগাঁ জেলা কিন্তু সবচেয়ে পারফেক্ট জেলা, যেখানে ধান এবং চালের জন্য বিখ্যাত, তেমনটাই কৃষি বিষয়ে যতগুলো সবজি আছে সেটার জন্য বিখ্যাত এই নওগাঁ জেলা। তেমনটাই বড় ভাই কিন্তু অনেক কষ্ট করে পরিশ্রম করে অনেক টাকা খরচ করে আজকে ড্রাগন ফলের বাগান লাগিয়েছেন। আশা করতেছে যে আসলে ড্রাগন ফল বিক্রি করে তিনি একটু লাভবান হতে পারেন এবং যে বেকারত্ব যেই মানুষগুলো আছে তাদেরকে যেন সুযোগ সুবিধা যেন দিতে পারে, সেই প্রেক্ষিতেই তিনি কাজ করে যাচ্ছেন। আশা করি আপনারা সবাই মিলে এখান থেকে অনেক কিছু জানবেন, বুঝবেন এবং আপনারাও জমিতে এভাবে ড্রাগন ফল করবেন, এই আশা রেখে আমি নজরুল ইসলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।